আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, কিশোরগঞ্জে ওয়াজ মাহফিল চলাকালে গুলিবিদ্ধ দুই, মাহফিল বাতিল। কিশোরগঞ্জে জেলা শহরের চর ষোলকে এলাকায় বার্ষিক ওয়াজ মাহফিল চলাকালে দুর্বৃত্তদের গুলিতে দুইজন আহত হয়েছে। এরপর মাহফিলটি বন্ধ করে দিতে বাধ্য হয় মাহফিল কমিটি। এরপর জানাবো, শেখ হাসিনার নাটক ফাঁস, পুরনো শাড়ি পরে হাসিনার সেদিনের নাটক। ইলিয়াস আলী গুমের পর তার স্ত্রী ও সন্তানদেরকে গণভবনে ডেকে নিয়েছিলেন শেখ হাসিনা। র্যাব সদস্যরাই তার প্রতারণার আশ্রয় নিয়ে সাক্ষাৎকারের আয়োজন করেছিলেন। এই গুমের সঙ্গে কোনোভাবেই শেখ হাসিনা জড়িত নন তা বোঝানোর জন্যই এই সাক্ষাৎকারের আয়োজন করা হয়। অথচ শেখ হাসিনার নির্দেশেই বিএনপি নেতা ইলিয়াস আলীকে গুম করা হয়েছে। কতটা নির্লজ্জ হলে এভাবে তিনি ইলিয়াস আলীকে গুম করে আবার তার স্ত্রী কন্যা সন্তানকে এভাবে সান্ত্বনা দেন। এ বিষয়ে আমার দেশ পত্রিকার একটি প্রতিবেদন আপনাদের জানাবো, সঙ্গেই থাকুন। এবারে জানাবো, ডিবিতে আর কোনো আয়নাঘর বা ভাতের হোটেল থাকবে না বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সাদা পোশাকে ডিবি আর কাউকে গ্রেপ্তার করতে পারবে না বলে সাফ জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। এদিকে চব্বিশের বিপ্লবীদের উদ্দেশ্যে মেজর ডালিমের বার্তা। পঞ্চাশ বছর পর প্রকাশ্যে এসেছেন বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত শরীফুল হক ডালিম বীর বিক্রম। গতরাতে প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের লাইভ টক শোতে কথা বলেছেন তিনি। তিনি চব্বিশের বিপ্লবীদের উদ্দেশ্যে একটি বার্তা দিয়েছেন। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবারে জানাবো, সাতক্ষীরা সীমান্তে আটক তিন। সাতক্ষীরা জেলা সীমান্ত এলাকা দিয়ে অবৈধভাবে সীমান্ত পারাপারের দায়ে বিজিবি কর্তৃক তিন ব্যক্তিকে আটক করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, ভয়ঙ্কর দুঃসংবাদ। করোনা মহামারীর মতো আবারও নতুন একটি ভাইরাস এসেছে, আর এটি ভারতে হানা দিয়েছে। ভারতে এইচ এম পিভি ভাইরাসের হানা। ভারতের হিউম্যান মেটানিউমোভাইরাস বা এইচ এম পিভি ভাইরাস আক্রান্ত দুইজন শনাক্ত হয়েছে। দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে সব বিষয় জানানো হয়েছে। বেঙ্গালুরের তিন মাসের এক শিশু এবং আট মাসের অপর এক শিশুর দেহে এই ভাইরাসের সন্ধান মিলেছে। এতেই ভয়ানক বিপদে পড়েছে ভারত। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
কিশোরগঞ্জে ওয়াজ মাহফিল চলাকালে গুলিবিদ্ধ দুই, মাহফিল বাতিল। কিশোরগঞ্জ জেলা শহরের চর শোলকিয়া এলাকায় বার্ষিক ওয়াজ মাহফিল চলাকালে দুর্বৃত্তদের এয়ারগানের গুলিতে দুইজন আহত হয়েছে। রোববার পাঁচই জানুয়ারি দিবাগত রাত বারোটার দিকে জেলা শহরের চর শোলকিয়া এলাকায় মাদ্রাসাতুল উলুমিন ইসলামিয়া দারুল জান্নাত কওমি মাদ্রাসার উদ্যোগে এই ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় এই গোলাগুলির ঘটনা ঘটে। পুলিশ এবং স্থানীয়রা জানিয়েছে, মাহফিলের মঞ্চে ওঠার সময় অজ্ঞাত দুর্বৃত্ত ইয়ারগান থেকে গুলি ছোড়ে। এ সময় মাদ্রাসার পরিচালক মুফতি আলামিন সাদি আটত্রিশ এবং আগত বক্তার সফরসঙ্গী মোহাম্মদ জুলহাস মিয়া উনিশ গুলিবিদ্ধ হয়েছেন। পরবর্তীতে স্থানীয় লোকজন তাদের উদ্ধার করে কিশোরগঞ্জ শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। গুরুতর আহত না হয় চিকিৎসক তাদেরকে প্রাথমিক চিকিৎসা শেষে ছেড়ে দেয়। এই ঘটনার পর মাহফিলটি বাতিল করা হয়েছে। কিশোরগঞ্জ মডেল থানার ওসি আবদুল্লাহ আল মামুন জানান, পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে ঘটনাটি তদন্ত করছে। এই ঘটনায় জড়িতদের গ্রেপ্তারের অভিযান অব্যাহত রয়েছে। পুরনো শাড়ি পরে শেখ হাসিনা সেদিনের নাটক ফাঁস। ইলিয়াস আলী গুমের পর তার স্ত্রী এবং সন্তানকে গণভবনে ডেকে নিয়ে গিয়েছিল শেখ হাসিনা। র্যাব সদস্যরাই প্রতারণার আশ্রয় নিয়ে শেখ হাসিনার নির্দেশে এই সাক্ষাতের আয়োজন করেছিল। এই গুমের সঙ্গে কোনোভাবেই শেখ হাসিনা জড়িত নয় তা বোঝানোর জন্য এই সাক্ষাতের আয়োজন করেছিল হাসিনা। এসএসএফ এর তৎকালীন এক ঊর্ধ্বতন কর্মকর্তা সূত্র থেকে জানা গেছে, সেই দিন তিনি একটি পুরনো শাড়ি খুঁজে পরেছিলেন। ইলিয়াস আলীর গুমের ঘটনা শুনে শেখ হাসিনা যে মর্মাহত তা বোঝানোর জন্য এই নাটক করেছিল হাসিনা। ইলিয়াস আলীকে গুম করার এবং হত্যার জন্য শেখ হাসিনা পরিকল্পিতভাবে তার নিরাপত্তা সংস্থার বেশ কয়েকজন কর্মকর্তাকে দায়িত্ব দিয়েছিলেন। তৎকালীন নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল তারেক আহমেদ সিদ্দিকের নির্দেশনা এবং শেখ হাসিনার কঠোর নির্দেশনায় র্যাব এবং তৎকালীন সেনাবাহিনী থেকে চাকরিচ্যুত মেজর জেনারেল জিয়া এই কর্মকাণ্ড করেছিল। অবশেষে এই কাজে এগিয়ে আসেন র্যাবের তৎকালীন অতিরিক্ত মহাপরিচালক জিয়াউল হাসান। নিরাপত্তা সংস্থার তৎকালীন এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান যে, তৎকালীন প্রধানমন্ত্রী তাকে ডেকে নিয়ে বলেন যে ইলিয়াস আলীকে সরিয়ে দিতে হবে, সে সিঙ্গাপুরের সন্ত্রাসীদের সঙ্গে বৈঠক করেছে, তোমাকে হত্যার জন্য তাকে তুলে নাও। ওই কর্মকর্তা বলেন, এই কথা শুনে স্তম্ভিত হয়ে যায় এবং তাকে সবিনয় বলি, এটা করা ঠিক হবে না স্যার। এর কিছুদিন পর শুনি ইলিয়াস আলী গুম হয়েছে। এরপর দেখি গুম হওয়া ইলিয়াস আলীর স্ত্রী সন্তানকে গণভবনে প্রধানমন্ত্রী সাক্ষাৎকার দিয়েছেন, মেয়েকে বুকে জড়িয়ে ধরেছেন এবং তার পরনে পুরনো শাড়ি।
ডিবিতে আর কোনো আয়নাঘর বা ভাতের হোটেল থাকবে না, স্বরাষ্ট্র উপদেষ্টা। সাদা পোশাকে ডিবি আর কাউকে গ্রেপ্তার করতে পারবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। ডিবিতে আর কোনো আয়নাঘর বা ভাতের হোটেল থাকবে না বলেও সাফ জানিয়েছেন তিনি। সোমবার ছয় জানুয়ারি দুপুর সোয়া বারোটার দিকে ডিবি কার্যালয় পরিদর্শন শেষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সব কথা জানান তিনি। সংবাদ সম্মেলনে প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আয়নাঘর বলে কিছু নেই। আমি ডিবিকে বলেছি ডিবি কার্যালয়ের ভেতরে এই পুকুরটা যেন আয়নার মতো পরিষ্কার থাকে, আয়নাঘর বলে কিছুই থাকবে না, দেশে কোনো ভাতের হোটেলও থাকবে না। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আমি ডিবিকে বলেছি সিভিল ড্রেসে কাউকে ধরতে না যাবেন না, অবশ্যই জ্যাকেট পরিধান করে তারপর যাবে। এছাড়াও আইডি কার্ড শো করতে হবে, আইনের বাইরে গিয়ে কোনো কাজ করবে না। আমিও যদি আইনের বাইরে গিয়ে কোনো বেআইনি নির্দেশনা দেই সেটা তারা মানবে না। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, পুলিশ নিয়োগ, এসআই নিয়োগ আমরা কোনো সুপারিশ করিনি, এটা কেউ বলতে পারবে না। আমিও কোনো দুর্নীতি করি তা আপনারা প্রকাশ করে দিন, কিন্তু সত্যটা প্রকাশ করেন, বলে দেন ওই জায়গাটা টাকা খেয়েছি লিখে দেন, আমার কোনো আপত্তি থাকবে না। এ সময় তিনি আরও বলেছেন, bangladesh এর মানুষ শান্তিপ্রিয়, আমরা bangladesh কে একটি স্থিতিশীল রাষ্ট্রের দিকে নিয়ে যাচ্ছি। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, পুলিশ নিয়োগ, এসআই নিয়োগ সবকিছু স্ব স্ব আইন ও নিয়োগ বিধি মেনেই তারপর হয়েছে। তিনি বলেছেন, আজকে ডিবি কার্যালয়ে রুটিনে ভিজিটে এসেছিলাম, আইন শৃঙ্খলা পরিস্থিতি কিভাবে আরও উন্নতি করা যায় সে ব্যাপারে আলোচনা করা হয়েছে। বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি বেশ সন্তোষজনক, তবে আরও উন্নতি কিভাবে করা যায় সেটাই এখন মূল লক্ষ্য, সেটা নিয়ে এই কথাবার্তা বলেছি। ঢাকায় ছিনতাই বেড়ে গেছে জানতে চাইলে তিনি বলেছেন, ছিনতাই বেড়ে গেছে সেটা অস্বীকার করব না, কিন্তু ধরা হচ্ছে, প্রচুর ড্রাইভ হচ্ছে। এ সময় bangladesh এর গণমাধ্যমের প্রশংসা করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ইন্ডিয়ার নিউজের কাউন্টার ভালো নিউজ করেছে আমাদের মিডিয়া, আপনারা সত্যি লিখেছেন, যে কারণে দেখেন এখন ইন্ডিয়া থেকে অপপ্রচার কমে গেছে। আমাদের মিডিয়া সত্যি এটা প্রকাশ করলে আমাদের জন্য অ্যাকশন নিতে সুবিধা হয়। দুই হাজার চব্বিশের বিপ্লবীদের উদ্দেশ্যে মেজর ডালিমের বার্তা। পঞ্চাশ বছর পর প্রকাশ্যে এসেছেন বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত শরীফুল হক ডালিম বীর বিক্রম। রোববার পাঁচই জানুয়ারি রাতে প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের লাইভ টক শোতে কথা বলেছেন তিনি। বিশেষ এই লাইভে যুক্ত আছেন বীর মুক্তিযোদ্ধা মেজর ডালিম বীর বিক্রম শিরোনামের লাইভে যুক্ত হন সাবেক এই সামরিক কর্মকর্তা। ইলিয়াসের নিজের ইউটিউব চ্যানেলে প্রচারিত টকশো মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। টকশো শুরুতে মেজর ডালিম বলেছেন, আমি দেশবাসীকে, বিশেষ করে নতুন প্রজন্মের ছাত্র জনতাকে যারা আংশিক বিজয় অর্জন করেছে তাদের লাল শুভেচ্ছা জানাই। বিপ্লব একটি সমাজ যে কোনো রাষ্ট্রে একটি চলমান প্রক্রিয়া, সেই অর্থে তাদের বিজয় এখন পুরোপুরি অর্জিত হয়নি, আর তার জন্য সময় প্রয়োজন। চব্বিশের বিপ্লবীদের উদ্দেশ্যে মেজর ডালিম বলেছেন, বর্তমান প্রজন্মে বিপ্লবীদের ছাত্র জনতার বিপ্লবী কর্মকাণ্ডে যদি কোনো রকম অবদান রাখতে পারি আমাদের নিজস্ব প্রতিজ্ঞ অভিজ্ঞতা যোগাযোগ থেকে, তাহলে আমরা সেটা করতে প্রস্তুত, পিছপা হব না। ইনশাল্লাহ আমরা সব সময় আপনাদের সাথে আছি। আমরা তাদেরকে শ্রদ্ধা সালাম এবং বিপ্লবী সালাম সাথে মন থেকে দোয়া করছি, তাদের বিপ্লব যাতে ব্যর্থ না হয়, তারা যাতে বিজয় অর্জন করে সুখী সমৃদ্ধ শক্তিশালী bangladesh গড়ে তুলে তাদের দুর্জের ঘাঁটি হিসেবে গড়ে তুলতে পারে। টকশোতে জাতীয় সঙ্গীত ইস্যুতেও কথা বলেছেন তিনি।